এআই টেকনিশিয়ান হেলাল উদ্দিনকে খবর দেওয়া হয়। অনেক চেষ্টা করেও স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করানো প্রসূতি নারীর সিজারের কথা অহরহ সকলেই জেনে আসলেও এবার গাভীর সিজার করে বাচ্চা প্রসব করানো হয়েছে। ঘটনাটি বরিশালের গৌরনদী উপজেলার মাহিলারা ইউনিয়নের বাঘার গ্রামের। ঘটনাটি লোকমুখে এলাকায় ছড়িয়ে পড়লে গাভী ও বাচ্চা এক নজর দেখার জন্য উৎসুক জনতার ভিড় জমেছে। এ নিয়ে পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে ওই গ্রামের শঙ্কর হালদারের স্ত্রী পারুল হালদার জানিয়েছেন, গত 13ই এপ্রিল তার একটি গাভীর প্রসব বেদনা শুরু হলে এআই টেকনিশিয়ান হেলাল উদ্দিনকে খবর দেওয়া হয়। অনেক চেষ্টা করেও স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করানো সম্ভব হয়নি। পরবর্তীতে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের ডাক্তারদের খবর দেওয়া হয়। ওই দিনই তারা এসে আমার বাড়িতে বসেই সিজারের মাধ্যমে গাভীর বাচ্চা প্রসব করাতে সক্ষম হয়েছেন। সিজার সহ ঔষধ খরচ সব মিলিয়ে প্রায় 20,000 টাকা খরচ হয়েছে। বর্তমানে গাভী ও বাছুর দুটি ভালো রয়েছে।
13 তারিখে আমার গরুটার ব্যথা উঠছে, তখন ওই হেলাল ভাইকে বলান দিছিলাম। তখন হেলাল ভাই আইসা দেখলো, আরও কিছু লোক ছিল। তখন এরা চেষ্টা করছে, অনেক চেষ্টা করতে করতে হয় না, তখন সময় অনেক পার হয়ে গেছে। তাই গৌরনদী বড় স্যারে করে ওই হেলাল ভাই ফোন দিছে, স্যারেরা আইছে, দুইজন আগে আইছে, আইসা হেরাও চেষ্টা করছে, নর্মালে হেরা পারে নাই চেষ্টা কইরা। পরে ওই স্যারেরা আরও স্যারের ফোন দিয়ে আনছে, ওই মাজায় সুই দিয়ে অবশ করে এই অপারেশন শুরু করলো। আমরা তো মনে করছি বাচ্চা নাই, পরে তো দেখি বাচ্চা জীবিত। গরুটার চারটা স্যালাইন দেওয়া হয়েছে স্যারেরা আইনা। এখন তো আমাদের গরু সম্পূর্ণ ভালো।
এটা আল্লাহ ভরসা, এটা মালিক আমাদের হাতে কিছু না, এটা আল্লাহ, আল্লাহ, আল্লাহ রক্ষা করছে, আল্লাহ ছাড়া রক্ষা করার মালিক কেউ না। আর ডাক্তার ওই যে হেলাল ভাই আছে আর ওনাদের বড় স্যার, এরা যদি সহযোগিতা এটা না থাকতো তাহলে আমি ইয়া পাইতাম না।
এআই টেকনিশিয়ান হেলাল উদ্দিন জানিয়েছেন, 13 মাস বয়সে গাভীটিকে কৃত্রিম প্রজনন বীজ দেওয়া হয়েছিল। এরপর থেকে মাঝে মধ্যেই গাভীটি দেখতে আসতাম। 13ই এপ্রিল দুপুরে গাভীর প্রসব বেদনা শুরু হলে আমাকে খবর দেওয়া হয়। দীর্ঘক্ষণ চেষ্টা করে স্বাভাবিকভাবে প্রসব করাতে না পেরে উপজেলা ভেটেরিনারি সার্জনকে খবর দেওয়া হয়। এরপর তিনি এসে গাভীর মালিকের মতামত নিয়ে সিজারের মাধ্যমে বাচ্চা প্রসব করিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, গৌরনদীতে এই প্রথম কোনো গাভীর সিজারের মাধ্যমে বাচ্চা প্রসব হয়েছে।
যখন বয়স 13 মাস তখন ওরে বাচ্চার মানে কনসেপ্টের বীজ দেওয়া হয়, ও বাচ্চা একবারে বীজটা নিচ্ছে এবং বাচ্চা হওয়ার পরে ওরে বারবার আমি দেখতে আসি। আমি আজকে এই 14 বছর, এই 15 বছর পড়লো, 14 বছর সে 15 বছর কর্মের পর আমি এখন পর্যন্ত আমার ভাগ্যে সিজার দেখিনি, কিন্তু এই প্রথম আমি সিজার আমার ভিএস মহাদার কাছ থেকে আমি ইনশাল্লাহ এই কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে এবং সাকসেস হয়েছে।
গৌরনদী উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার মাহমুদুল হাসান ফরিদ জানিয়েছেন, দীর্ঘ 3 ঘন্টা চেষ্টা চালিয়ে সিজারের মাধ্যমে গাভীটির বাচ্চা প্রসব করানো হয়েছে। বর্তমানে গাভী ও বাচ্চা সুস্থ আছে। গাভীটি কম বয়সে গর্ভধারণ এবং বাচ্চা পরিপক্ক হওয়ায় এমনটা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন।